নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল Sathe Megh। আজকে ঘুরতে নয়, আজকে চলে এসেছি রাধা বাজার। আপনাদের এর আগে বড় বাজারের ভিডিও দেখিয়েছিলাম, আজকে রাধা বাজারের ঘড়ি মার্কেট ঘুরে দেখাবো। এই হলো বিবিধি বাগের দিক। বিবিধি বাগ থেকে যে গাড়িগুলি আসছে, এটি সোজা লালবাজারের দিক হয়ে চলে যায় সোজা, আর এই রাস্তা চলে যাচ্ছে লালবাজারের পাশ হয়ে। আমাদের সামনে এখন দেখা যাচ্ছে যেটি, এটি হচ্ছে লালবাজার পুলিশ স্টেশন। এই লালবাজার পুলিশ স্টেশনের পাশের গলি দিয়ে সোজা ঢুকে যাওয়া যাবে রাধা বাজার। একটা খবর নিয়ে এসেছিলাম যে রাধা বাজারের কাছে কিছু পাইকারি দোকান আছে যেখানে খুব কম দামে ঘড়ি পাওয়া যায়। আর সেই ঘড়িগুলো আমার এই বন্ধু এসেছে, ওর একটা দোকান আছে, সেই দোকানে ওই ঘড়িগুলিকে রাখবে বলে এখান থেকে এসেছি। সেই দোকান দেখাবো। সেই দোকানে সমস্ত ঘড়িগুলি খুব কম দামে পাওয়া যায়, তাই নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, সেগুলি দেখাতে চাইছি। চলুন, আশা করছি আজকে ভিডিওটি খুব রোমাঞ্চকর হতে চলেছে, ভালো লাগবে। লালবাজারের এই অংশকেই বলা হয় রাধা বাজার, আর এখান থেকেই ঢোকা যায় রাধা বাজারের গলিতে, যার পিছনে দেখুন, আমার পিছনে যে গলিটি রয়েছে, এই গলিতে শুধু ঘড়ির মার্কেট। আমরা চলে এসেছি SN Times. SN Times এর ঘড়ি দেখছি। তুমি জিজ্ঞেস করো দাদা, কিছু তাহলে ঘড়ি দেখান, ও তার থেকে সিলেক্ট করে নেবে। আমরা এখন চলে এসেছি SH time. এইখানে যে ঘড়ি, সমস্ত রকম ঘড়ি এখানে পাওয়া যায়, আর যেগুলি আপনারা পাইকারি রেটে পাবেন, লুজও দাদা দিয়ে থাকেন, পাইকারি রেটে অবশ্যই পাবেন, খুব কম দামে এখানে পাবেন। দাদার সঙ্গে কথা বলছি, কিভাবে আপনারা নিতে পারবেন, কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আসবেন, সমস্ত তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি। হ্যাঁ দাদা, কি কি ঘড়ি পাওয়া যায় একটু আমাকে বলবেন।
আমাদের এখানে টোটাল আমি রিস্ট ওয়াচ বিক্রি করি হোলসেলে, ঠিক আছে। আপনি A to Z পাবেন। যদি প্যাকিং নেন এক রেট, ঠিক আছে। যদি খুচরো নেন 2 টাকা 4 টাকা 5 টাকা, মালের ওপর ভ্যারি হবে, মানে দাম বাড়ে, ঠিক আছে। যদি প্যাকিং নেন এক রেট, 50 পিসের প্যাকিং হয়, 25 পিসের প্যাকিং হয়, ঠিক আছে, 10 পিসের প্যাকিং হয়, যেমন নেবেন সেরকম রেট আছে। মানে সেম প্রাইস তো নেই।
হ্যাঁ, সে তো
আমার স্টার্টিং প্রাইস হচ্ছে 15 টাকা থেকে স্টার্টিং আছে। হ্যাঁ, অনলি 15 টাকা প্যাকিং, প্যাকিং নিতে হবে।
15 টাকা থেকে একটা ঘড়ি পাবেন। আচ্ছা আচ্ছা, প্যাকিং নিলে 15 টাকা করে স্টার্টিং।
তো আপনার ধরুন 1 মাস 2 মাসের উপরে কম বেশি হয়, বেশিটা ম্যাক্সিমাম হয়, কমটা কমই হয়, কম টাইম হয়।
হ্যাঁ, ঠিক
তো এইভাবেই আমরা ঘড়ি বিক্রি করি। যদি আমি দেখাই কিছু ঘড়ি, দেখুন এই টাচগুলো আমরা বিক্রি করি, এই কোয়ালিটির উপর দাম হয়। এটা যেমন আমরা 30 টাকা বিক্রি করি, হ্যাঁ 30 টাকা পিস, ঠিক আছে।
30 টাকা পিস,
যেমন এই ঘড়িটা বিক্রি করি, এটা কোয়ালিটির উপর দাম হয়, এটা আমি 75-এ বিক্রি করি, 75 বিক্রি করি, ঠিক আছে।
75, ঠিক আছে।
যেমন এটা হয়, এটা first quality, second quality, third quality, অনেক কিছু ইয়ে আছে।
আচ্ছা,
তো এটা স্টার্টিং প্রাইস আছে 22 টাকা, অনলি 22 রুপিস স্টার্টিং আছে।
22 টাকা। আচ্ছা,
এটা যেমন 30 টাকার আছে, 30 টাকা বিক্রি করি, ঠিক আছে।
ঠিক আছে।
এটা ধরুন, এটা আপনার 25 টাকা থেকে স্টার্টিং, 30 টাকা 32 টাকা থেকে লাস্ট, 30-32 টাকা পর্যন্ত লাস্ট আছে, ঠিক আছে।
25 টাকা। আচ্ছা
এসব যে ফ্যান্সি মাল আছে, অনেক ভ্যারাইটিস আছে। এ আপনার ওই 120 টাকা, 125 টাকা, 115 টাকা, এই স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা,
চেনের মাল এই যে দেখুন, এগুলো আপনার ওই 120, 30, 40, হ্যাঁ এর মধ্যে আসবে।
এর মধ্যে আছে।
এখানেও তাই একই সেম প্রাইস আছে, ঠিক আছে। এদিকে আছে ওই সেম প্রাইস, 115 টাকা থেকে স্টার্টিং আছে, 120, 125, 130, 135। এখানে আছে 45 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। 240, 50 পর্যন্ত আছে। এগুলো যেমন একটু ভালো মাল, এগুলো একটু এই যে এগুলো দেখুন, এই যে এখান থেকে এখানে এ আপনার ওই 220, 250, 280 এরকম রেঞ্জের আছে।
আচ্ছা
এগুলো আছে আপনার যেমন এই যে এটা টাচ ওয়াচ আছে, এটা হ্যাঁ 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 এটা 90 টাকা দাম আছে, ঠিক আছে, অনলি 90, অনলি 90 আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো টাচ ওয়াচ। আচ্ছা,
সব নানা রকম রেটের আছে। এই আর কি আপনার হ্যাঁ বলুন।
আর এইগুলো কি আপনার সব সময় ক্ষেত্রে আপনার পাইকারি রেটেই, মানে ব্রাঞ্চ হিসেবেই নিতে হবে?
হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ পাইকারি
মিনিমাম কতগুলো নেওয়া, মানে নিলে আপনি এরকম?
মিনিমাম দেখুন, যত কোয়ান্টিটি নেবেন অত দাম কমবে, পরিষ্কার কথা। আপনি ধরুন 1000 পিস মাল নিলেন, আমি রেট লাগিয়ে দেবো। যদি 10 পিস 20 পিস মাল নেবেন তো এক রেট। হ্যাঁ, একটা খাটুনি ব্যাপার আছে, খাটতে হয়, এটাই ব্যাপার, ঠিক আছে।
সেটা তো ঠিকই।
এইভাবে আমরা বিক্রি করি। দেখুন এটা দেখুন, আপনি যদি শিয়ালদা হয়ে আসেন, শিয়ালদা স্টেশনে নামবেন, নেমে যে কোনো মানে লালবাজারের গাড়ি ধরবেন, লালবাজার নামবেন, লালবাজারের পেছনেই, হ্যাঁ এটা 14, হ্যাঁ লালবাজার, হ্যাঁ থানার পেছনে, লালবাজার তো সবাই চেনেন, ঠিক আছে।
এটা কিভাবে আসবে একটু বলে দিন। আচ্ছা, লালবাজার থানা। হ্যাঁ,
এটা হচ্ছে 14 নম্বর মার্কেট আছে।
আপনার স্টলের নাম?
হ্যাঁ না, আমার শপ নম্বর 14 আর 14 নম্বর রাধাবাজার লেন, ক্যালকাটা 1 আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার মোবাইল নাম্বার হচ্ছে 9830879603, SH time, ঠিক আছে।
হ্যাঁ,
এটাই ব্যাপার।
ঠিক আছে, তোমাদের এখানে
আর যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে যে কোনো টি বোর্ডের বাস ধরতে বলবেন, হ্যাঁ টি বোর্ডের বাস ধরলে টি বোর্ড থেকে পাশেই আছি, ঠিক আছে, এই ব্যাপার দাদা।
কি বলে ঠিক ঠিক আছে, আপনাকে সমস্ত দেখালামই, আপনার নাম্বারও আমি এখানে দিয়ে দেবো।
হুম হুম, দিয়ে দেবেন।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা।
এখানে ওই ছোট দোকান ছাড়া অনেক বড় দোকানও রয়েছে, যেই দোকানগুলোতে আপনারা ব্র্যান্ডেড ঘড়ি পাবেন। এই ব্র্যান্ডেড ঘড়িগুলো এখানে পাওয়া যায়, টাইটান, অজন্তা, ফাস্ট ট্র্যাক, সমস্ত রকম ঘড়ি, দামি কম দামি সমস্ত ঘড়ি এখানে পাবেন এই সব দোকানগুলিতে। এই পুরো এরিয়াটাই ঘড়ির দোকান। দেখুন Titan, Sonata, new watch time, সমস্ত ঘড়ি এখানে পেয়ে যাবেন। এই দেখুন, এই সব দোকানগুলোতে পাবেন। বিভিন্ন রকম মেশিনও এখানে কিন্তু রাখে, বিভিন্ন মেশিন এখানে থাকে, হরেক রকম জিনিস এখানে পাবেন। এখানে আপনারা 140 টাকা থেকে শুরু করে 130, 200 বিভিন্ন দেয়াল ঘড়ি পেয়ে যাবেন। আমাদের ঘড়ি মার্কেটে ঘড়ি কেনা শেষ, প্রায় 7-8 হাজার টাকার ঘড়ি কেনা হয়েছে। বন্ধু কিনেছে, যার দোকানে ও ছোট্ট দোকানটাকে সাজিয়ে তুলবে বলে। দেখা যাক এবার কিরকম রেসপন্স পাওয়া যায়। তুমি খুশি তো এখানে এসে?
হ্যাঁ, আশা করতে পারবে
তুমি বুঝতে পেরেছো তো? পরে আর আসছি এই ঘড়ির মার্কেটে এসে আপনারা যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই উপকার করবে। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।